আসসালামু আলাইকুম। সামনে লোডশেডিংয়ের সময় আসছে, হঠাৎ করে কারেন্ট চলে যাবে পড়ার টেবিলে, অথবা দেখা গেছে যে ক্যাশের টেবিলে, অথবা প্রতিষ্ঠানের টেবিলে, অথবা কর্মস্থলের টেবিলে। আমাদের কিন্তু অনেক সময় হঠাৎ করে কারেন্ট চলে গেলে খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, গরমে কষ্ট করতে হয়। তার জন্যে এই পোর্টেবল ফ্যানগুলো, চার্জার ফ্যানগুলো এখানে সামনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কিছু মডেলের চার্জার ফ্যান রয়েছে। আমরা প্রত্যেকটা মডেলের চার্জার ফ্যানই আমাদের কাছে পাওয়া যাবে। সেগুলোর দাম আমরা আজকের ভিডিওতে বলে দেব। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশে মেড একটা চার্জার ফ্যান। একদিকে যেমনি লাইট জ্বলবে, অপরদিকে এটাতে ফ্যানও চলবে। এই যে উপরের দিকে সুইচ দিলে লাইট জ্বলবে এবং নিচে সুইচ দিলে এরকম ফ্যান চলবে। ফ্যানে যে পরিমাণ বাতাস হবে সেটা এনাফ। এইটা আপনি যেরকম বিদ্যুৎ চলে গেলেও চালাতে পারবেন। আবার এখানে যে পোর্টেবল চার্জারের পোর্ট থাকবে, আপনি চার্জার পয়েন্ট এর মধ্যে ঢোকায় আপনি সরাসরি বিদ্যুতেও এটা কিন্তু চালাতে পারবেন। তো এই ফ্যানগুলো বাজারে বিক্রি হচ্ছে বর্তমানে 200 টাকা। আমাদের কাছ থেকে ফ্যানগুলো কিনতে পারবেন মাত্র 100 টাকায়। মাত্র 100 টাকায় ফ্যানগুলো কিনবেন এবং 200 টাকায় আপনারা এটা বিক্রি করতে পারবেন। আমার মতে যে 150 টাকা একটা রেকর্ডিং করে লাইট এবং ফ্যান একসঙ্গে এই ফ্যানটা আপনারা বিক্রি করতে পারেন। গরমে এটা দুর্দান্ত চলবে বলে আমরা মনে করছি। এরপরে আমরা 2 নাম্বার যে ফ্যানটা দেখাবো, এটা হচ্ছে ফোল্ডিং একটা ফ্যান, ফোল্ডিং AC/DC fan. এটা চার্জার ফ্যান। এটা হচ্ছে 4টা মোডে আপনি স্পিড করাতে পারবেন, 1 2 3, হ্যাঁ, এবং নিচে একটা এলইডি লাইট আছে। এটা যখন হঠাৎ বিদ্যুৎ চলে গেলে এটা দিয়ে আপনি এই লাইটটা দিয়ে সাময়িক কাজকর্ম করতে পারবেন। তো এটা একটা ফোল্ডিং চার্জার লাইট ফ্যান। এটার আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে আপনার 210 টাকা। এটা এরকম 4টা মোডে, এখানে বাটন আছে, এক একবার বাটন টিপবেন, এই যে 1 2 3 বন্ধ মুড এবং পরে 3টা মুড। এটার মধ্যে একটা ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি। এটা ব্যাটারিটা হচ্ছে এরকমের 1200 এমএচের একটা ব্যাটারি দেওয়া থাকবে, যেটা আপনার মিনিমাম ঘন্টাখানিক আপনাকে এটা সার্ভ করবে, ফ্যান ঘন্টাখানিক মিনিমাম চলবে। তো এইরকমের এই ফ্যানটার প্রাইস হচ্ছে মাত্র 210 টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। যারা আমাদের কাছে অনলাইনে নিতে চাইবেন পাইকারি দামের থেকে 20% সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ 220 টাকা হচ্ছে আমাদের পাইকারি দাম। আমাদের কাছে অনলাইনে নিতে হলে এটার প্রাইস পড়বে হচ্ছে 260 টাকা। আর সরাসরি যদি আমাদের শোরুম ভিজিট করে কেউ ফ্যানগুলো সংগ্রহ করতে চান, তাদের জন্য এই ফ্যানগুলোর প্রাইস পড়বে হচ্ছে 240 টাকা। অর্থাৎ শোরুম ভিজিট করে কেউ যদি খুচরা নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন, সেটার জন্য প্রাইস পড়বে হচ্ছে মাত্র 240 টাকা। অর্থাৎ খুচরা যদি শোরুমে এসে নেন 10% আমাদেরকে সার্ভিস চার্জ দিতে হবে। আর পাইকারি নেবার শর্ত হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে যে কোনো মালামাল মিনিমাম 5,000 টাকার মালামাল কিনলেই আপনারা এটা আপনারা পাইকারি নিতে পারবেন। ছাতার মাল হচ্ছে কিনতে হয় 10,000 টাকার, অন্যান্য যে কোনো মাল আছে 5,000 টাকার মাল কিনলেই আপনারা পাইকারি দামে এটা সংগ্রহ করতে পারবেন। তো এরপরে আমি 2 নাম্বার যে লাইটটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা আকর্ষণীয় দেখতে, খুবই আকর্ষণীয় দেখতে। এটা হচ্ছে একটা mini fan, mini USB charging fan. এই যে এখানে সুইচ আছে, জাস্ট সুইচটা দিলে মানে বাতাসের অবস্থা দেখেন কি বাতাস, মানে একটা মানুষের জন্যে দেখা গেছে অনেক সময় আমাদের মেকআপ টেকআপ নষ্ট হয়ে যায় মেয়েদের একটা ছোট পার্টসের মধ্যে রেখে দেওয়ার জন্য ফ্যানটা খুবই কিউট। এই ফ্যানটার প্রাইস পড়বে হচ্ছে 210 টাকা, এটা হচ্ছে পাইকারি প্রাইস। আর খুচরা নিলে অনলাইনে নিলে 20% সার্ভিস চার্জ দিতে হবে। আর যারা হচ্ছে এটাকে আপনি হচ্ছে সরাসরি শোরুমে ভিজিট করে নিতে চাইবেন আমাদের, আপনারা এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে 10% সার্ভিস চার্জ দিয়ে। অর্থাৎ অনলাইনে কিনতে পারবেন এটা হচ্ছে 250 টাকায়, আর সরাসরি শোরুম ভিজিট করে কিনতে পারবেন 230 টাকায়, আর পাইকারি যারা কিনবেন তারা কিনতে পারবেন মাত্র 210 টাকায়। এরপরে আপনাদেরকে যে ফ্যানটা দেখাচ্ছি এইটাও একটা মিনি ফ্যান। এই ফ্যানটা হচ্ছে লাইট এবং ফ্যান, এটা হচ্ছে একসঙ্গে একটা কিউট বাচ্চাদের জন্যে। অনেক সময় বাচ্চারা স্কুলে যায়, হঠাৎ আপনার দেখা গেছে কারেন্ট চলে গেছে, স্কুলের মধ্যে কষ্ট করে, তাদের যদি স্কুল ব্যাগের মধ্যে এরকম একটা ফ্যান থাকে, তো এরকমের প্রথম সুইচ দেখলে লাইট আর ফ্যান একসঙ্গে জ্বলবে। এই যে এরকম কিউট করে লাইট এবং ফ্যান একসঙ্গে জ্বলবে। তারপরে আরেকটা সুইচ আছে, সেটা দিলে ফুল স্পিডে চলবে ফ্যানটা, ফুল স্পিডে। দেখেন বাতাসটা, জাস্ট বাতাসটা দেখেন। তো এইটা হচ্ছে আমাদের কাছে কেনা পড়বে আপনাদের 260 টাকা, 260 টাকা এটা কেনা পড়বে। যারা পাইকারি কিনবেন 260 টাকা, যারা হচ্ছে অনলাইনে কিনবেন 20% সার্ভিস চার্জ যোগ হবে। সরাসরি অফিসে ভিজিট করে যদি খুচরা কিনতে চান তাহলে 10% সার্ভিস চার্জ যোগ হবে। এরপরে আমরা আপনাদেরকে যে ফ্যানটা দেখাচ্ছি এটাও একটা মিনি ফ্যান, এবং মিনি ফ্যানের মধ্যে এটা সব থেকে কম দামের ফ্যান। এই ফ্যানটা জাস্ট আপনি যে সুইচ চেপে রাখলে এটা চলবে। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 180 টাকা। আমাদের কাছ থেকে এই ফ্যানটা কিনতে পারবেন হচ্ছে 180 টাকা। এটার মধ্যে একটা লিথিয়াম ব্যাটারি আছে এবং ব্যাটারিটা জাস্ট চার্জ করলে এই ফ্যানটা আপনি চালাতে পারবেন। এটা আপনাদের কাছে কেনা পড়বে মাত্র 180 টাকা। যদি অনলাইনে নেন 20% সার্ভিস চার্জ যোগ হবে, সেটা প্রায় 40 টাকা, 220 টাকা অনলাইনে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যদি আপনি আমাদের সরাসরি শোরুম ভিজিট করে এসে কিনেন তাহলে এটা কিনতে পারবেন মাত্র 200 টাকায়। এরপরে যে ফ্যানটা দেখাচ্ছি এইটাও একটা মিনি ট্রাভেল ফ্যান। বিশেষ করে এই ফ্যানগুলো আমরা যারা বাইরে যাই, বাসের মধ্যে জার্নি করি, অনেক সময় দেখা গেছে কষ্ট হচ্ছে, আমরা বাস এটা কিন্তু একটা ফ্যান যদি আমাদের ব্যাগের মধ্যে রেখে দেই তাহলে দেখা গেছে বাস জ্যামে বসে আছে, কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছি, ফ্যানটা দিয়ে কিন্তু আমরা একটু আরাম পেতে পারি। তো এই ফ্যানটা আপনার কেনা পড়বে হচ্ছে 300 টাকা। এটা কেনা পড়বে হচ্ছে আপনার 290 টাকা। এটা কেনা পড়বে হলো 290 টাকা। এই ফ্যানটা কেনা পড়বে হচ্ছে 290 টাকা। এটার মধ্যে আপনার ইনপুটে 5 ভোল্টেজ আছে, আউটপুট করবে হলো 0.5 মাইনাস এ ভোল্টেজ, আউটপুট করবে হলো 5.5, 5 থেকে 9 ভোল্ট, এবং আউটপুট পাওয়ার থাকবে হলো 4.5 ওয়াট, ব্যাটারি আছে হলো 18,650, 3.7 ভি এর একটা ব্যাটারি এটার মধ্যে আছে এবং একটা চায়না ফ্যান, এটার প্রাইস পড়বে হচ্ছে 290 টাকা। এরপরে আপনাদেরকে যে ফ্যানটা দেখাচ্ছি এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে, খুবই কিউট দেখতে একটা ফ্যান, এই ফ্যানটাও আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র 270 টাকা। এটা কেনা পড়বে হচ্ছে মাত্র 270 টাকা। এটা হলো পাইকারি প্রাইস। খুচরার ক্ষেত্রে 20% সার্ভিস চার্জ যোগ হবে এবং এটা আপনার হচ্ছে খুচরা ক্ষেত্রে 20% সার্ভিস চার্জ যোগ হবে। আর যদি সরাসরি শোরুমে এসে কিনেন তাহলে এটাতে আপনার 10% সার্ভিস চার্জ যোগ হবে। এইটা হচ্ছে একটা টাইমার ফ্যান, টাইমার জাস্ট টেবিলে এইভাবে আপনি রেখে দিতে পারেন, খুবই কিউট করে রেখে দিতে পারেন। এইটা আপনাকে জাস্ট বাটনটা কিছুক্ষণ চেপে ধরে রাখবেন, তারপরে এটা অন হয়ে যাবে। এখন 1 স্পিডে আছে, তারপরে চাপলে 2 স্পিড হবে এবং তারপরে হলো 3 স্পিড হবে এবং তারপরে 4 স্পিড হবে। তো 4 স্পিডটা হচ্ছে সবচেয়ে হাই স্পিড, এটা হচ্ছে সবথেকে বেশি স্পিড। আর হচ্ছে এরপরে আবার চাপলে 1 স্পিডে চলে আসবে। যদি বন্ধ করতে চান তাহলে বাটনটা একটু চেপে ধরে রাখবেন, এটা বন্ধ হয়ে যাবে। তো এটার মধ্যে একটা খুবই শক্তিশালী ব্যাটারি আছে এবং পিছনে একটা USB port আছে এবং এই রকমের বড় একটা কেবল থাকবে। তো এই ফ্যানটার আপনার পাইকারি প্রাইস পড়বে হচ্ছে 470 টাকা। এই ফ্যানটার পাইকারি প্রাইস পড়বে হচ্ছে 470 টাকা। খুবই সুন্দর কিউট একটা টেবিল ফ্যান। আর এইখানে যে ফ্যানগুলো দেখছেন এই ফ্যানগুলোর কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আপনারা এইখানে কিন্তু একটা মোবাইল হিসেবেও রেখে দিতে পারবেন। আপনারা এই যে এখানে একটা দেখেন ক্লিপ করা আছে একটা মোবাইল, দেখি আপনার মোবাইলটা দেন তো। এইটা আপনি চাইলে একটা মোবাইল স্ট্যান্ড হিসাবেও কিন্তু আপনি ফ্যানও চলবে, আবার টেবিলে কাজ করছেন একটা মোবাইল স্ট্যান্ড হিসাবে আপনি এভাবে কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড হিসাবে আপনি এটাকে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে যেভাবে এইভাবে একটা মোবাইল স্ট্যান্ড হিসাবে চাইলে এটাকে ব্যবহার করতে পারবেন। তো এটা একটা মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে মোবাইলটা এইভাবে রাখলে সবথেকে স্বাচ্ছন্দ্যে থাকবে, আপনারা এইভাবে মোবাইল স্ট্যান্ড হিসেবে ওই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। তো খুবই কিউট আপনাদের বেশ কিছু চার্জার ফ্যান দেখালাম। তো আমার মনে হয় যে যারা আমাদের ট্রাভেলে ব্যবসা করেন এই ফ্যানটা আপনারা 150 টাকার একটা রেকর্ডিং করে নেন, 150 টাকার একটা রেকর্ডিং করে নিয়ে 100 টাকায় কিনে 150 টাকায় বিক্রি করেন। পাশাপাশি এই অন্যান্য ফ্যানগুলো দুইটা করে রাখেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের একটা ভালো সেলস আসবে। আমার মনে হয় ভালো একটা সেলস আসবে, কারণ এটার মধ্যে লাইটও রয়েছে আবার ফ্যানও রয়েছে। তো লাইট ফ্যান সহ এই ফ্যানগুলো আপনাদের কেনা পড়বে 100 টাকা, আপনারা 150 থেকে 200 টাকা আপনারা কিন্তু এটা বিক্রি করতে পারবেন। তো ফ্যানগুলো আমরা হিউজ পরিমাণ সেলস করতে চাচ্ছি, আমাদের নতুন আইটেম। ফ্যানগুলো চলবে কিনা আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এবং প্রাইস সম্বন্ধে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সকলকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।